একটি ঘটনা শেয়ার করি। একজন ব্যক্তি একটি নন মুসলিম কান্ট্রির একটি ইন্টারন্যাশনাল হোটেলে নাইট ক্লাব সেকশনে জব করতেন। তার স্যালারিও ছিল খুব ভালো, বাট সে তার এই জব নিয়ে খুব হ্যাপি ছিল না, কারণ সেখানে প্রতিনিয়ত আল্লাহর অবাধ্যতা হতো। প্রতিনিয়ত সেখানে মানুষ গান, নাচ, মদ, ড্রাগস এগুলো নিয়ে পড়ে থাকতো। ছেলেরা মেয়েদেরকে নিয়ে, মেয়েরা ছেলেদেরকে নিয়ে পড়ে থাকতো। আর তার ইমান এগুলোকে সহ্য করতে পারছিল না। সে সেখান থেকে বের হয়ে যাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয় এবং সে নতুন কোনো জব খুঁজতে থাকে, হালাল জব। কিন্তু কোনোভাবে তার জবও পাওয়া হচ্ছিল না। এরপর সে সিদ্ধান্ত নিল সে একজন ইসলামিক স্কলারের কাছে যাবে। শায়েখের কাছে যাওয়ার পর সে তার সমস্যাগুলো বিস্তারিত শায়েখকে বললেন। এরপর শায়েখ তার সামনে একটি আয়াত তিলাওয়াত করলেন, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য সমস্যা থেকে উদ্ধারের কোনো না কোনো পথ বের করে দিবেন। এরপর শায়েখ বললেন যে আয়াতের বিপরীত করো না, মানে হলো আগে হালাল জব খুঁজে এরপর হারাম জব ছাড়বে এমনটা নয়। আগে তুমি হারামকে পরিত্যাগ করো, এরপর আল্লাহ তোমাকে হালালের রাস্তা খুলে দিবেন। তখন সে স্থির সিদ্ধান্ত নিল যে না, হ্যাঁ, আগে সে হারামটাকে ছেড়ে দিবে, অর্থাৎ এখন যেই জবটা আছে সেটা ছেড়ে দিবে। অথচ তখন তার ফ্যামিলি ছিল, তার স্ত্রী ছিল, তার বাচ্চা ছিল, তার কষ্ট হতো এইসব কিছুর জন্য। তারপরেও সে ছেড়ে দিয়েছিল বা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। এরপর সে তার বসের কাছে যায় রিজাইন লেটার ড্রপ করার জন্য। বসের রুমে ঢুকতেই তখন বস বলে উঠল যে তোমাকেই তো খুঁজছিলাম, আমাদের সৌদি আরবে একটা শাখা হবে আমাদের হোটেলেরই, সেখানে আমাদের একজন মুসলিম অ্যাকাউন্টেন্ট দরকার, আমরা তোমাকে সেখানে অ্যাসাইন করে দিচ্ছি। একবার চিন্তা করে দেখুন তো, যখন তিনি হারামকে পরিত্যাগ করার সিদ্ধান্ত নিয়ে নিলেন হালালের ব্যবস্থা না থাকা সত্ত্বেও, তখনই আল্লাহ তাকে হালালের ব্যবস্থা করে দিলেন। এটাই হচ্ছে আল্লাহর ভয়ের প্রতিদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা বলেন যে আমার দিকে এক বৃহৎ পরিমাণ অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হই। আর যে আমার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়, আমি তার দিকে দুই হাত পরিমাণ অগ্রসর হই। আর যে আমার দিকে হেঁটে হেঁটে অগ্রসর হয়, আমি তার দিকে দৌড়ে দৌড়ে অগ্রসর হই। সুবহানাল্লাহ। কেরিয়ার শুরুতেই দেখা যাচ্ছে মানুষ আজকাল তার দিনকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। কর্পোরেট ম্যানার রক্ষা করতে গিয়ে সে টাকনুর নিচে প্যান্ট পরছে, ক্লিন শেভ করছে, সালাতে অবহেলা করছে, ফ্রি মিক্সিংয়ে লিপ্ত হচ্ছে। মানে এমন একটা ভাব যে এই কর্পোরেট ম্যানার রক্ষা করাটাই তার দিন, বা তার রিজিক আসবে একমাত্র তার চাকরি, তার কেরিয়ার এবং তার টাকা থেকে। এই সব কিছুকে তারা রব বানিয়ে নিয়েছে। অথচ এই সব কিছুর মালিক, এই সব কিছুর রব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আপনার বসকে যিনি রিজিক দেন, আপনাকেও তিনিই রিজিক দেন এবং দিবেনও। আপনি আল্লাহর ভয়ে হারাম এবং পাপাচার থেকে যদি নিজেকে সেভ করেন, তাহলে আল্লাহ আপনার জন্য হালালের কোনো না কোনো ওয়ে অবশ্যই বের করে দিবেন, কারণ এটা আল্লাহর ওয়াদা। অথচ আজকাল দেখা যাচ্ছে মানুষ হারামের কোনো তোয়াক্কাই করছে না। মানে কেরিয়ার মানেই হারাম কোনো না কোনো কিছুর সাথে তার জড়াতে হচ্ছে। এখন তো লিভিং অফ স্ট্যান্ডার্ড ধরে রাখার জন্য মানুষ ব্ল্যাক মানি ইনকামের সকল রাস্তা অবলম্বন করছে। এমনকি এখন এমন এমন সব জব আছে যেগুলো সরাসরি আল্লাহর সাথে যুদ্ধের সামিল। বিশেষ করে ব্যাংকিং সেক্টরের সকল জব বা সুদী অর্থনীতি ব্যবস্থার সাথে যুক্ত সকল এনজিওগুলো, এ ধরনের জবগুলো পর্যন্ত তারা করছে। আজকাল সো কল্ড ভালো কেরিয়ার গড়ে তোলা, পদ পদবি অর্জন বা পাওয়ার প্র্যাকটিস, এগুলোর জন্য মানুষ এখন হারামকে খুব স্বাভাবিক মনে করা শুরু করেছে, যেন এগুলো কিছুই না। প্রিয় ভাই, শয়তান দারিদ্রতার ভয় দেখাবেই। আপনার পরিবার, সন্তান সন্ততি, মা বাবা, ভাই বোন সবাই না খেয়ে মারা যাচ্ছে এমন চিন্তাও সে হাজির করবে। কিন্তু হারামের বিরুদ্ধে অবশ্যই আপনাকে জিরো টলারেন্স পলিসি অবলম্বন করতে হবে। একবার আল্লাহর জন্য এই হারামকে ছেড়ে দেখুন না, ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য আপনার সামনে হাজির হবে। আল্লাহ তাআলা কত সুন্দর করে আমাদের বলছেন যে আল্লাহকে ভয় করবে, আল্লাহ তার জন্য উত্তরণের কোনো না কোনো পথ বের করে দিবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কখনো কল্পনা করতে পারে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, আল্লাহ তার জন্য যথেষ্ট। অবশ্যই তিনি তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। আল্লাহ তাআলা আমাদেরকে হালাল ইনকাম করার তৌফিক দান করুন। আমিন।